কি হয়েছিল সেদিন পিলখানায়? কে ছিল বিডিআর হত্যার মাস্টার মাইন্ড? কেন ফেল হয়েছিল বাংলাদেশের গোয়েন্দা সংস্থা? এটা কি শুধু বিডিআর বিদ্রোহ ছিল, নাকি এর পিছনে লুকিয়েছিল কোনো রাজনৈতিক চক্রান্ত? আজকের প্রতিবেদনে আপনারা জানবেন বাংলাদেশের ঢাকার পিলখানার সেই পিলে চমকানো গল্প। পিলখানার কথা বললেই প্রসঙ্গে উঠে আসে বিডিআর আন্দোলনের কথা। এই বিডিআর আন্দোলনের আগেও একটা ছোট্ট ইতিহাস আছে এই পিলখানার জায়গাটা নিয়ে। ঢাকা শহরের কর্পোরেশনের খাতায় pilkhana বলে কোনো নাম সরকারিভাবে কিন্তু নথিভুক্ত নেই। pilkhana মানে হাতিশাল। মুঘলদের শাসনকালে তাদের হাতি থাকতো এখানে। পূর্ব দিকে ছিল বিশাল এক জঙ্গল, সেখানে হাতিগুলোকে ছেড়ে দেওয়া হতো। সেই জঙ্গল পরবর্তীকালে হয়েছিল ঢাকার নবাবের বাগান। এখন সেই বাগানের নাম হয়েছে শাহবাগ, আর তার পাশেই পরিবাগ। শাহবাগ আর পরিবাগের মধ্যে দিয়ে ছিল একটি রাস্তা, আর এই রাস্তা দিয়েই হাতিগুলো pilkhana থেকে জঙ্গলে আসা যাওয়া করত। এই জন্যই এই রাস্তাটির নামকরণ করা হয়েছে বোধহয় এলিফ্যান্ট রোড। এ সম্পর্কে আপনাদের কোনো কিছু জানা থাকলে কমেন্টে লিখে জানান। ইংরেজ শাসনে এই হাতিশালকে প্রথমবার ব্যবহার করা হয়েছিল সেনাবাহিনীর জন্য। সেই থেকে pilkhana হয়ে ওঠে বাংলাদেশের ফোর্ট উইলিয়াম। এক কথায় pilkhana বাংলাদেশের প্যারা মিলিটারি ক্যান্টনমেন্ট বা সীমান্ত রক্ষীদের হেডকোয়ার্টার্স। ঢাকা শহরের ধানমন্ডির দক্ষিণে অবস্থিত এই pilkhana 1971-এর মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ যখন স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে, তখন পিলখানায় তৈরি হয় বাংলাদেশ রাইফেলস। পরবর্তীকালে নাম বদলে যায়। সীমান্তরক্ষী বাংলাদেশ রাইফেলসের নাম হয় বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি। এদের প্রধান কাজ হল বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তকে সুরক্ষিত করা এবং জরুরি অবস্থায় সেনাবাহিনীকে সহায়তা করা। কিন্তু কেন এই বিডিআর হয়েছিল পিলখানায় গণহত্যার শিকার? সালটা ছিল 2009, তারিখটা ছিল 25 ও 26শে ফেব্রুয়ারি। একদম সিনেমার মতো 25শে ফেব্রুয়ারি সকালে শুরু হয়েছিল বিডিআর এর বার্ষিক সম্মেলন। পিলখানার দরবার অডিটোরিয়ামে গিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভাষণ দিচ্ছিলেন শাকিল আহমেদ। উপস্থিত সীমান্ত রক্ষীদের মধ্যেই দেখা গেল একটা বড় অংশ শুরু করেছে প্রতিবাদ আর চিৎকার। উচ্চ পদস্থ সেনা অফিসারদের অপসারণ চাইছে তারা। সীমান্ত রক্ষীদের জন্য সেনা অফিসারদের মতো সমান অধিকারের দাবি জানাচ্ছে তারা। শেখ হাসিনার দেহরক্ষীরা আগে থেকে কি আঁচ করেছিলেন, নাকি তারা জানতেন এরকম একটা ঘটনা ঘটবে? না হলে প্রতিবাদের তীব্রতা একটু বাড়তেই প্রধানমন্ত্রীকে তারা বের করে নিয়ে যাবেন কেন?
কিছুক্ষণের মধ্যেই শাকিল আহমেদ সহ আরো কয়েকজন সিনিয়র উচ্চপদস্থ সেনা অফিসারদের বন্দী করে বিদ্রোহীরা নিয়ে যায় প্রেক্ষাগৃহের ভেতরে। তাদের হাতে তখন উন্নত মানের অস্ত্র। একটু পরেই শুরু হয় অবাধে গুলিবর্ষণ। মারা যান শাকিল আহমেদ এবং তার সঙ্গে থাকা সেনা অফিসাররা। শাকিল আহমেদের বাড়িতে চড়াও হয়েছিল বিদ্রোহীরা। শুরু হয় নির্দ্বিধায় তাণ্ডব আর লুটপাট। আরো 6 জন বিদ্রোহীদের গুলিবর্ষণে মারা যান। তার মধ্যে ছিল একটি 6 বছরের নিষ্পাপ শিশুও। শাকিল আহমেদের স্ত্রীও ছিলেন তাদের মধ্যে। দেশের সেনাবাহিনী কিন্তু তৎপর হয়ে উঠেছিল ততক্ষণে। পুরো হেডকোয়ার্টার তখন ঘিরে ফেলেছে তারা। কিন্তু তার মধ্যেই ওখানে থাকা সেনাবাহিনীর একাধিক উচ্চপদস্থ অফিসারদের বন্দি করে ভেতরে নিয়ে গিয়েছে। দুদিনের বিদ্রোহের শেষে দেখা গিয়েছিল মৃতের সংখ্যা 74। যদিও সংখ্যাটা নিয়ে দ্বিমত আছে। ঢাকা ট্রিবিউন, প্রথম আলো, ডেইলি স্টারের মতো বাংলাদেশের প্রথম সারির কয়েকটি দৈনিকে প্রকাশিত খবর অনুযায়ী মৃতের সংখ্যা 73। কিন্তু বাংলাদেশ বর্ডার রাইফেলসের ডিরেক্টর শাকিল আহমেদের বিদ্রোহীদের হাতে নিহত হওয়ার খবরের সত্যতা নিয়ে সংবাদ মাধ্যমের অবশ্য দ্বিমত নেই। বিদ্রোহীরা শাকিল আহমেদ সহ 56 থেকে 57 জন সেনা অফিসার এবং 17 জন সাধারণ মানুষকে মেরেছিল, যার মধ্যে ছিলেন দুজন সেনা অফিসারের স্ত্রীও।
আমরা কিন্তু কোনো বিদ্রোহ দেখিনি, কোনো অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়া দেখিনি। আমরা মানুষ মারার পরে তাদের উল্লাস দেখেছি, আমরা একটা মানুষকে নির্যাতন করা দেখেছি, আমরা ছোট ছোট বাচ্চাদেরকে গিয়ে তাদেরকে গালিগালাজ করা, মহিলাদের গায়ে হাত, এটা কি ধরনের প্রতিবাদ? আমি এটাকে বিদ্রোহ বলতে চাই না এবং আমরা কেউ এটাকে বিদ্রোহ বলতে চাই না। বিদ্রোহ করা হয় অন্যায়ের বিরুদ্ধে। আমার বাবা কি অন্যায় করেছিল?
যে সেনা অফিসারদের মারা হয়নি তাদের সপরিবারে ওই দপ্তরেই বন্দি করে রেখেছিল বিদ্রোহীরা। তার সঙ্গে চলছিল অবাধে ভাঙচুর আর লুটপাট। দ্বিতীয় দিন সীমান্ত রক্ষীদের বিদ্রোহ আরও তীব্র হয়ে ওঠে, ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। অন্যান্য শহরগুলোয় থাকা সীমান্তরক্ষীরা 12টি শহর জুড়ে শুরু করে দেয় বিদ্রোহ।
যত ডাল ভাতের টাকা আছে সব মেরে খেয়ে ফেলেছে।
ডাইল ভাতের নামে তারা কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে গেছে, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে গেছে, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে গেছে।
600 কোটি টাকা, 600 কোটি টাকা।
চিটাগাং, রাজশাহী আর সিলেটের উত্তর অংশে বিদ্রোহের তীব্রতা বেড়ে গিয়েছিল। উইকিপিডিয়া জানাচ্ছে 46টা অঞ্চল সীমান্তরক্ষীদের দখলে চলে গিয়েছিল 26শে ফেব্রুয়ারি। নেত্রকোনা, নওগাঁও, দিনাজপুর, সাতক্ষীরার মতো জায়গায় সেনাবাহিনীর সঙ্গে প্রবল সংঘাতের খবর বাংলাদেশের প্রথম সারির দৈনিকগুলোতেও বেরিয়েছিল। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী শাহানা খাতুন বিদ্রোহীদের একটি বার্তা পাঠিয়েছিলেন, তোমরা অস্ত্র নামিয়ে রেখে সমর্পণ করো, আমি কথা দিচ্ছি হেডকোয়ার্টার্সকে পুরো ঘিরে থাকা সেনাবাহিনী ভেতরে ঢুকবে না। উইকিপিডিয়ার দেওয়া তথ্য অনুযায়ী স্বরাষ্ট্রমন্ত্রীর আশ্বাস এবং একই সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সতর্কবার্তায় কাজ হয়েছিল। বিদ্রোহীরা জানতে পারে হেডকোয়ার্টার্সের বাইরে তাদের জন্য অপেক্ষা করছে আধুনিক অস্ত্রে সজ্জিত সেনাবাহিনী, এমনকি ট্যাঙ্কও। যবনিকার পতন তারপর শুরু হয়। দ্বিতীয় দিনেই সমর্পণ শুরু হয় বিদ্রোহীদের। পরের দিন অর্থাৎ তৃতীয় দিনে একাধিক বিদ্রোহী সীমান্তরক্ষীরা নাগরিকের পোশাকে পালানোর চেষ্টা করলে ধরা পড়ে যায় সেনার হাতে, গ্রেপ্তার হতে হয় তাদের একে একে। সেনাবাহিনীও ট্যাঙ্ক নিয়ে হেডকোয়ার্টার্সের ভেতরে ঢোকে এবং শুরু হয় নিহতদের দেহ খুঁজে বার করার কাজ। আসলে কি ছিল সীমান্তরক্ষীদের বিদ্রোহের কারণ সেটা নিয়ে দ্বিমত আছে। একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর ছিল বিভিন্ন রকমের। লন্ডনের গ্লোবাল পলিসি ইনস্টিটিউট GPI জানিয়েছে বিদ্রোহীদের ক্ষোভের একাধিক কারণ তৈরি হয়েছিল, যার মধ্যে প্রধান হল কাজে ওভারটাইমের জন্য কোনো অতিরিক্ত টাকা না দেওয়া, ন্যূনতম বেতন, সেনাবাহিনীতে কাজ করা সৈনিকদের তুলনায় অনেক কম ছুটি পাওয়া। GPI এর প্রতিবেদনে আরও জানা গিয়েছে 2006-এ বিডিআর বাংলাদেশ পুলিশের সাথে যৌথভাবে সম্মিলিত রাষ্ট্রপুঞ্জের একটি প্রকল্পে কাজ করেছিল। পরবর্তীকালে বাংলাদেশের সেনাবাহিনী বিডিআর এর সঙ্গে সম্মিলিত রাষ্ট্রপুঞ্জের কাজ করা নিষিদ্ধ করে দেয়। আরও গুরুতর অভিযোগের কথা জানিয়েছে GPI। সীমান্তরক্ষীদের সমস্ত কাজে এবং তাদের জন্য সমস্ত রকমের সরকারি অনুদানে সেনাবাহিনীর উচ্চপদস্থ অফিসারদের হস্তক্ষেপ। খাদ্যের অনুদান এই প্রসঙ্গে বিশেষভাবে উল্লিখিত। সেনাবাহিনীর জন্য রেশন ছিল 12 মাসের, সেখানে বিডিআরে কাজ করা সৈনিকদের জন্য বরাদ্দ 3 মাসের রেশন।
বর্ডার থেকে সমস্ত মাল নিয়ে আসতো, নিয়ে এসে স্টক করতো বিডিআর এর প্যারেড গ্রাউন্ডে। স্টক করে সেই মালগুলি দেশবাসী মাধ্যমে অনেক দিন পর সাপ্লাই করতো, যার কারণে অনেক দাম বেড়ে যেত জিনিসগুলির।
যত ডাল ভাতের টাকা আছে সব মেরে খাইয়া ফেলেছে।
ডাইল ভাতের নামে তারা কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে গেছে, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে গেছে ডাইল ভাতের নামে।
600 কোটি টাকা, 600 কোটি টাকা।
23শে জানুয়ারি 2011-তে বিডিআর এর নাম পরিবর্তন করে বিজিবি নাম রাখা হয়। অভিশপ্ত সেই ঘটনার 4 বছর পর ঢাকা মেট্রোপলিটন সেশন কোর্ট 152 অভিযুক্তকে ফাঁসির আদেশ আর 161 জন অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছিল। 277 জন পেয়েছিল বেকসুর খালাস। যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিতদের মধ্যে ছিলেন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির সদস্য নাসিরুদ্দিন আহমেদ পিন্টু। এতেও pilkhana কেলেঙ্কারির রেশ কিন্তু শেষ হয়ে যায়নি। বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য হাফেজউদ্দিন আহমেদ অভিযোগ করেছিলেন যে pilkhana কেলেঙ্কারির পেছনে ছিল ষড়যন্ত্র শেখ হাসিনা আর ভারতের।
এতে জড়িত ছিল বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে বেশ কিছু ব্যক্তি সুপরিকল্পিতভাবে ফ্যাসিস্ট হাসিনার মদদে এ হত্যাকাণ্ড ঘটিয়েছিল।
গত বছরও আবার নতুনভাবে বাংলাদেশের রাজনীতিতে উঠে এসেছে 15 বছর আগের সেই অভিশপ্ত ঘটনার প্রসঙ্গ। নতুনভাবে তদন্ত করে ষড়যন্ত্রের পেছনে লুকিয়ে থাকা আসল তথ্য বার করার দাবি জানানো হয়েছে। pilkhana কেলেঙ্কারি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অন্যতম কলঙ্কিত ঘটনা। ওখানকার ডেইলি স্টার, নিউ এজ, প্রথম আলো, মিররের মতো প্রথম সারির দৈনিকগুলো তাদের সাম্প্রতিক প্রতিবেদনে জানিয়েছে যে বর্তমানে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার দেশ চালাচ্ছে, তারা আবার তদন্ত শুরু করবে pilkhana কেলেঙ্কারির আসল সত্যি খুঁজে বার করার জন্য। দেশের মানুষ কতটা বিশ্বাস করছে না করবে তা সময়ই বলবে, কিন্তু গত 15 বছরে দেশের মানুষ একাধিকবার এই প্রশ্ন তুলেছে যে 2009 সালের 25শে ফেব্রুয়ারি সকালে দরবার হলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে ডিরেক্টর জেনারেল শাকিল আহমেদের ভাষণ চলাকালীন বিদ্রোহী সীমান্তরক্ষীদের একাংশ হঠাৎ চিৎকার করতে শুরু করবে এবং হাতে অস্ত্র তুলে নেবে, সেটা দেশের গোয়েন্দা বিভাগ কি জানত না? নাকি সেখানেই লুকিয়ে রয়েছে ষড়যন্ত্রের বীজ? আজকের এই প্রতিবেদনটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবেন। আর আপনাকে এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।